আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন একটা এক্সপিরিয়েন্স। সো শুক্রবারের দিন জুমা নামাজ পড়ে চারজন দুইটা বাইক নিয়ে বের হয়েছি পাটুলে যাওয়ার উদ্দেশ্যে। অ্যান্ড পাটুল আসার পরে এত প্রবলেম ফেস করতে হবে সেটা বুঝতে পারিনি, এত পরিমাণে ক্রাউড ছিল। শুক্রবারের দিন বলে এরকম একটা পজিশন হয়ে গিয়েছে। সো আমরা তো নৌকা কোনোভাবেই পেলাম না, আর উল্টো নৌকার ভাড়া ডাবল ডাবল চাচ্ছিল, সেই জন্য আমরা বিরক্ত হয়ে সেখান থেকে নওগাঁ রোডে চলে আসি। অ্যান্ড নওগাঁ রোডে ভাবলাম যে সুন্দর একটা প্লেস পাবো, এখানে ভালো পিকচার উঠবে, সেই জন্য চলে আসছি।
গাড়ি স্টাডি দিতে পারতেছে না, তাহলে গাড়ি পিছাবে কিভাবে? এই হচ্ছে তার টেকনিক। পিছে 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 নাও, পিছে পিছে আর একটু। সবাই মিলে এখানে একটা ব্রেক নিলাম অ্যান্ড পাশে সুন্দর একটা পরিবেশ, আর এই পাশেও সুন্দর একটা জায়গা, ও পাশে এর পাশে হচ্ছে একটা ট্রেন লাইন আছে, ট্রেন লাইনের ওপাশে আবার সুন্দর পানি আছে। আর এখানকার রাস্তার ভিউটা জাস্ট অসাম একটা রাস্তা। তো এখানে ফটোশুট চলতেছে, সবাই মিলে সবাই ছবি তুলতে পারতেছে। অ্যান্ড এখানে অস্থির একটা সুন্দর জায়গা।
এক শেকড় কাটা বৃক্ষ আমি, ডালপালা নাই নতুন।
বাইক নিয়ে একটা রিলস বানানোর জন্য আমরা নাটোর থেকে নওগাঁতে এসেছি অ্যান্ড মনের মতো একটা পরিবেশ পেয়েছি, অস্থির একটা ওয়েদার ছিল। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো দিনটা কেটেছে, একদম ঈদের দিনের মতো একটা ফিল পাইলাম আজকে। তো সবাই মিলে অনেকক্ষণ আড্ডা দিছি, প্রায় দুই আড়াই ঘন্টা এখানে ছিলাম, সবাই ফটোশুট করলাম।
সবাই মিলে এখানে ভিডিও করতে করতে একদম জায়গাটা পৌঁছায় ফেলছি নওগাঁ রোডে। এখন এখানে অনেক সুন্দর একটা ভিউ, যাইতে ইচ্ছা করতেছে না। ডিপ্রেশনে ছিলাম অ্যান্ড ডিপ্রেশনটা চলে গেছে। সবার সাথে অনেকক্ষণ ধরে আড্ডা দিছি, মজা করছি, ফান করছি, অনেক ভালো লাগছে আজকের দিনটা, অনেক ভালো গেছে। অ্যান্ড এখান থেকে আমরা এখন স্টেশনে যাবো, স্টেশনে যাওয়ার পরে সেখানে কিছু ফ্রেন্ড সার্কেল আসবে অ্যান্ড তাদেরকে নিয়ে কিছুক্ষণ গল্প করবো, আড্ডা দিব।
পরে আমরা সেখান থেকে বের হয়ে সেখানকার বিখ্যাত কিছু ফুড ট্রাই করি। সো সেগুলোর ভিডিও করতে আমার একটু মনে নাই। অ্যান্ড ভাবলাম যে স্টেশনে আসার পরে সবাই মিলে একসাথে কিছু আড্ডা দিব, সেখানে কিছু ফুটেজ নিব। আর অনেক কিছু করেছিলাম, বাট কারোই রীতিমতো হুঁশ ছিল না, কারণ যে যার মতো ব্যস্ত ছিল। অ্যান্ড সেখানে ওয়াইফাই পেয়ে যে যার মতো স্টোরি দেওয়া শুরু করে, তারপর আর কিছু মনে ছিল না। তারপরে বাসায় ব্যাক করতে করতে রাত্রে নয়টা বেজে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।